এ শান নয়া রঙ্গ নয়া দৌর নয়া হ্যায়, নামে ইসলাম মগর কামে কুফর হ্যায়। আমি আফসোস করে বলছি এই জন্যই, যারা রীতিমতো আসর জামাত হাজির হয়েছে এলাকাবাসী, তাদের মধ্যে অনেকে দেখা যাচ্ছে না। এই জন্যই বলি, স্থানীয় লোক দূর দূরত্ব থেকে আমরা খবর পেয়েছি, অনেক দূর থেকে এখানে এসেছেন, আবার কাছে হয়েও আসতে পারেন নাই, এরকম আছে নাকি? আছে। এটি এখনকার নয়, সেই ইসলামের পূর্ব প্রথম অবস্থাতেও দূর থেকে এসে কালমা শরীফ পড়ে রাসূল পাকের হাত দিয়ে চেহারা তাকাইয়া সাহাবীদের মর্যাদা লাভ করছে। আবিসিনিয়ার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইরানের পারস্য দেশের সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ গড়ের পার্শ্বে মক্কার বাইতুল্লাহ শরীফের পার্শ্বে অবস্থান করেছে। এত বড় নবী, বিশ্ব নবী দাওয়াতি কাজ করতেছেন, কিন্তু তারা তো পক্ষ অবলম্বন করে নাই, বরং বিপক্ষে যাইয়া নবীর বিরুদ্ধে তারা, আল্লাহর বন্ধুর বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা লালন করেছিল। কিন্তু এই জন্যই বলা হয়, বুজুর্গাদি ওলামায়ে কেরাম বলেন, আইনা কুনতা, এ কথা তুমি বলি লাভ নাই, বরং কাইফা আন্তা, তুমি কেমন আছো সে বলো। আমি যদি বলি ফেনী শহরে যাইয়া মহিফালে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গজারিয়া, সুবিধা হুজুরের মাজারওয়ালা বাড়ি বা মাজারের পাশে বাড়ি, এটার কোনো মূল্য নাই। আইনা তো আইনা আন্তা, তুমি কোথায় আছো কথা বলিও না, বরং কাইফা আন্তা, তুমি কেমন আছো। তুমি কি আসলেই সুফি সাহেব হুজুরের হুজুর কেবলার আশেক, না তুমি মুখ দিয়ে শুধু বলতেছো আমার বাড়ি সেখানে? এরকম আবু জেহেল বলেছিল, আবু লাহাব বলেছিল, কিন্তু কোনো লাভ হয় নাই। কারণ যতই বলা বলো, কিন্তু রাসূলের মহব্বত, হব্বে মোহাব্বত যার কাছে, হব্বে মুহাম্মদ যার কাছে নাই, তার কোনো মূল্য নাই। আজ আরিফ বিল্লাহ বলতেছেন, ও দিল দিল নেহি জেসে দিল মে হুব্বে মুহাম্মদ নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। তুমি গজারিয়ার পাশে বসবাস করো, সুজা হুজুরের মাজারের পাশে আমার বাড়ি, এ কথা বলে পার পাওয়া যাবে না। তোমার ভিতরে ইশকের আগুন জ্বলতে হবে। मोहब्बत का रोसी जिसको लगा है वो जानता है मोहब्बत क्या चीज है। ভালোবাসা এটা মুখ দিয়ে নয়, ভালোবাসা কি মুখে না অন্তরে? উকিল সাহেব অন্তরে, এখান থেকে আসতে হবে।
হাসরের ময়দানে আল্লাহ কি মানুষের চেহারা দেখে বিচার করবে না কলব দেখে? কোনটা? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা উজুহিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরুল্লাহু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই গজারিয়ার মুসলমান নারী, তোমার তোমাদের বুকে আমার এক বন্ধু শোয়া আছে, আল্লাহর ওলি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, কুতুবুল আকতাব শাহ সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ শোয়া আছে। তুমি শুধু সিলোনিয়া বাজারে যদি বলো আমি গজারিয়ার মানুষ, আমি গজারিয়া হুজুরের পাশে বাড়ি, এই পরিচয় দিয়ে তোমার কোনো লাভ হবে না। ওবে দুনিয়া চৌগুনা দে ভরে দিল নেগা গর্দ সঙ্গে, ওবে দুনিয়া চৌগুনা দে ভরে দিল নেগা শক্তি শক্তি বেশিয়া করে দেয় না দেখা, কোনো লাভ হবে না। দুনিয়ার মুখ দিয়ে কথা বলে গজারিয়ার পরিচয় দিয়ে তুমি যদি নিজেকে বড় মনে করো তাতে কোনো লাভ হবে না। গজারিয়া হজরতের সেই এশকে মাওলা, এশকে মুহাম্মদ রাসূল প্রেম কি ছিল, ওনার কর্মজীবন কি ছিল, ওনার ব্যক্তি জীবন কি ছিল, সেদিকে তাকাইতে হবে। সম্মানিত হাজিরিন, যারা আপনারা এখন বাইরে ঘোরাফেরা করছেন, আসুন আজকে হজরতের আজকে ওফাত দিবস বলবো না, ওফাতের বর্ষ, এই মাসেই তিনি পৃথিবীতে বিদায় নিয়েছেন, ঠিক না? এই মাসেই তিনি বিদায় নিয়েছেন। ওফাত বার্ষিকী বলা হয়। এমন লো এমন কাজ তিনি করে গিয়েছেন যে কাজ দিয়ে গোটা দুনিয়া, গোটা দেশ এখন যেখানে যেখানে বলি এই কক্সবাজার গিয়েছি, সেখানে বলেছি আমি গজারিয়ার এলাকার মানুষ, কি সম্মান, কি ইজ্জত, কিসের জন্য? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার কাছে মাওলা আছে তার কাছে সব কিছু আছে। আল্লাহ যার বাগে তার বাঘটা বড় না ছোট? বড়। পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে সম্মান করে, ইজ্জত করে। কিন্তু আহারে গজারিয়াবাসী, তোমাদের পড়া গোপাল। সত্য কথা বলে যাব, কয়জন ওখানে আসছে এখানে, বাকিরা কোথায়? তারা ভাবতেছে আমরা তো প্রত্যেক দিনে হুজুরের জিয়ারত করি, কিন্তু সেই জিয়ারত আজকে এখানে এসে কিছু শুনেই হযরতের জীবনী, এখানে জিয়ারত অনেক পার্থক্য। আলফাজ মানি মে তাফাবত নেহি লেকিন মোল্লা কি আজান আওরে মুজাহিদ কি আজান আওর। কিছুক্ষণ পরে মাগরিব আজান দিবে, হাফেজ মুহিবুল্লাহ দিল না, মুয়াজ্জিন না মুয়াজ্জিন নেই দিব, কিন্তু মুহিবুল্লাহর আজান আর যুদ্ধের ময়দান আজান, বালাকোটের আজান, ওই ফিলিস্তিনের আজান, বাইতুল মুকাদ্দাসের আজান, বাইতুল্লাহ শরীফের আজান এক নাকি? না। আলফাজ ও মানি মে তাফাবত নেহি লেকিন মুল্লা কি আজান और মুজাহিদ কি আজান और। গজারিয়ার মা বোনেরা, এলাকাবাসী, দোকানদার সবাই খেদমত আরজ করব। আজকের দিন আপনার জন্য বড় গর্বের দিন, গৌরবের দিন। কিন্তু আপনারা ভাবছেন যে আমাদের পাশে হুজুর আছে, আর কোনো চিন্তা নাই, মিথ্যা করলে মাফ করে দিব, ঘুষ খেলেও মাফ করে দিব, সুদ খেলেও মাফ করে দিব, আমি এটা নাকি? না, ইমান লাগবে। যে ইমান উপরে বলিয়ান হয়ে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম জমিনে বিচরণ করেছিলেন, আউলিয়া কেরাম বিচরণ করেছেন, তাদের ভিত্তি একটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হয় না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা দামি না বেদামি? কি দামি? ফেনী শহরে তো আপনার বহুত বেচা কিনা হন, বহু বেচা কিনা হন। এমন একটা দামি কলমা আল্লাহ আমাদের বাগে দিয়েছেন, যে কলমার কারণে আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছে, সৃষ্টি সেরা। শুধু সেরা মাখলুক বানায় নাই, আল্লাহ আমাদেরকে ইনসান করেছেন, মানব জাতি বানিয়েছেন। আমরা কি বাঘটা আমাদের বড় না ছোট? বড়। আমরা মানুষ, শৃগাল কুকুর হই নাই, হাতি ঘোড়া বানাই নাই, আল্লাহ আমাদেরকে মানব জাতি বানিয়েছেন, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন। আবার আল্লাহ আমাদের ভাগে আরো একটা নেয়ামত দিয়েছেন, সেই নেয়ামতটা হলো আল্লাহর সৃষ্টির সেরা, আল্লাহর নবীকুলের শিরোমণি আশরাফুল আম্বিয়া আল্লাহ আমাদের বাগে দিয়েছে। ভাই না সুবহানাল্লাহ, আমাদের বাগে দিয়েছেন। আমাদের বাঘটা বড় না ছোট? বড় নেই? সর্দারি বাঘ, সর্দারি বাঘ, সাইয়্যিদুল আম্বিয়া, নবীকুলের সর্দার, তার উম্মতের কাতারে আমাদেরকে কাতারভুক্ত করছেন, এটা আমরা খুশি না বেজার? হায় হায় রে, আফসোস আফসোস, যে করদম মান যে করদম মান যে করদম আজিজ উমের রা বরবাদ করদম। আফসোস করতে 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 হাসরের ময়দানে সমস্ত হাতটা কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলবে। আল্লাহ বলবে কেন কামড় দিয়েছ? আল্লাহ রে, বাড়ির সামনে গজারিয়া হুজুর কেবলা শোয়া ছিল, বিয়ান সকাল বিকেলে জিয়ারত করছি, কিন্তু উনার কোনো আদর্শ, উনার কোনো দাওয়াত, উনার কোনো চরিত্র আমরা গঠন করতে পারি না। তো কি হবে, কি হবে? এই পরিচয় দিয়ে লাভ নাই, পরিচয় হতে হবে।
আমরা আল্লাহ হাবিবের উম্মত, যে উম্মত আমাদের আল্লাহ বানিয়েছেন, আমরা হতে পারতাম ঈসা রুহুল্লাহর উম্মত, মুসা কলিমুল্লাহর উম্মত, না আল্লাহ সেই জগতে না নিয়া আমাদেরকে ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আউলিয়া, সাইয়্যিদুল মুরসালিনের উম্মতের কাতারে কাতারভুক্ত করেছেন। এজন্যই আল্লাহর একজন ওলি কি সুন্দর বলছেন, আদমিয়তে দাদাই বাজম মুসলমান করদাই, আই খোদা করবে বাজাওয়া মে সাবরে সা করদাই। ও খোদা, তোমার কি শুকরিয়া আদায় করব? আঠারো হাজার মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক মানব জাতি, মানব জাতি হিসেবে আমাদেরকে তুমি কবুল করছো, এক নেয়ামত। আবার শুধু মানব বানাইয়া তুমি আমাদেরকে ছাড়িয়ে দাও নাই, ইহুদি বানাও নাই, খ্রিস্টান বানাও না, ইহুদি বানাও না, হিন্দু বানাও নাই, বন্ধু বৌদ্ধ বানাও নাই, তুমি আমাদেরকে মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত করতে হয় না। আলহামদুলিল্লাহ। মুসলমান কো মুসলমানি বুয়াদ গরদানে নেহাদন, মুসলমানি বুয়াদ গরদানে নেহাদন, এনানে খোদে বদস্তে ঘা জাদাদান। এখন তো নামকা মুসলমান, কামকা নিহিম। এখানে নাম বলে গিয়া আমার নাম হুজুর রহিমুল্লাহ, কি নাম? বলেন সালামতুল্লাহ, কি নাম? আমার নাম আব্দুল্লাহ। এখানে মসজিদ, এখানে চা দোকান করে, চা দোকানে বসে চা বানায়, মসজিদে আসে না, এরকম নাই? আসে না? গজারিয়া নাই, গজারিয়া দেখাটা ভালো। এখানে চা দোকান, ওখানে চা দোকান, পাশে দোকান, কিন্তু এখানে নামাজ হয়, এখানে আসে না, দোকানে বসে থাকে। এরকম মুসলমান নাই? আছে। মুসলমান গো মুসলমানি শরম হয়, মগরি দাদে হক মে গরম হয়। সম্মানিত উপস্থিতি, সময় যে একটা দামি সময়, সময় সময়টা কি দামি না বেদামি? দুনিয়ার মধ্যে সবচেয়ে সময় দামি দামি সম্পদ কোনটা? সময়। কি সময়? আল্লাহ কোনো কিছুর কসম করল, কসম কিসের? কিসের? সময়ের কসম। কি হুজুর? ওয়াল্লাহ আসরে কন্যা, ওয়াল্লাহ আসরে, সময়ের কসম। তাহলে বোঝা যায় আল্লাহর কাছেও সময়ের দাম বেশি। যে ইসলামে আমার আমার বিশাল মসজিদ, প্রায় হাজারের মতো মুসল্লি, আমি বলেছি সেই সময়টা আমরা কাটাচ্ছি চা দোকানে, মাগরিব ভরে এক বইটা এসা পর্যন্ত এগুলো নামাজিরা, আবার নামাজে ভরে এক বইটা দশটা পর্যন্ত আছে না? কেউ আছে। আবার যেগুলো নামাজ হয় না, বেনামাজি আছে না? আছে না? আছে। সেগুলো এক এক কই বইটা কি রাত দশটা, এক বইটা রাত দশটা। এই সময়টা গেছে না আছে? গেছে না? গেছে। একবার চলিয়া গেলে ফিরিবে না আর, কন্যা একবার চলিয়া গেলে ফিরিবে না আর।
আসর চলে গেছে, আবার আসবো নাকি? উকিল সাহেব আসবো নাকি? মাগরিব আসতেছে, চলে যাবে, আবার আসবো নাকি? না। ও গজারিয়ার মুসলমান নারী, যতই বাহাদুরি করো, আমরা সুইসা হুজুরের মাজারে আমাদের বাড়ি, এটা তোমাকে বাঁচাইতে পারবে না, এটাকে তোমাকে রক্ষা করতে পারবে না। তোমার কাছে মৌলিক ইমান লাগবে, আমল লাগবে। কি লাগবে? ইমান, আমল, ইমান, আমল। ইমান আছে হুজুর, আমি তো মুসলমান। এরকম মুসলমান বহু আছে। সকালবেলা ফজর পরে গেলে দেখবেন, আমি কালকে আসছিলাম ট্রাফিক মোড়, পুলিশ আছে ট্রাফিক মোড়ে, ট্রাফিক মোড়ে একদল লোক, কারো হাতে কোদাল, কারো হাতে খন্তা, কারো হাতে কেসি কাশি আছে নাকি? আছে। কয়েকশো, ওই জন্য কয়েকশো গাঁও রয়েছে। এরা কি জিজ্ঞাসা করেন কই নাম কি? আব্দুল মমিন। নাম কি? রুহুল আমিন। নাম মুসলমানের, কিন্তু হেগুনে মনে হয় উজু করছে কিনা কোনো খবর নাই। ওই ফেনি ট্রাফিক মোড়ে মানুষ লইয়ে যায়। এখন দাম বেশি, ধান কাটা তো এক হাজার, কত কয়? এক মাথা এক হাজার বেচা হচ্ছে, বেচা হচ্ছে। জিজ্ঞাসা করলাম, ভাই আব্দুল মমিন নামাজটা হয়েছে না? বলছে নামাজ তো পড়িও না, জানিও না, পড়িও না, জানিও। এরকম আছে না? আসেনি? এরা জানে না, পড়ে না, মোটামুটি এগুলো এক হিসাব নিকাশ হবে, হ্যাঁ হিসাব নিকাশ। কিন্তু ওই মিয়া জানে বুঝি, তাই কম বুঝিনি, উকিলে গিয়া বুঝি, সত্য না বুঝিনি, উকিলে কি বুঝি? এটা আছে না বেয়াদব আছে না? আজ খোদা খাহি মে তৌফিকে আদবে বেয়াদবে মারুমে গাছটাতে ফজল রব। গুনাহ কম করো, কথা কম বলো, নিজেকে ছোট মনে করো। আমার রাসূল বললেন, আমাকে আল্লাহ রাসূল যে হাদিসটা পড়ছে আমি এটা পড়ে দিলাম, এই দোয়াটা, হাদিস দোয়াটা একটু শিখে নেন। আল্লাহুম্মা জাআলনি সগীরা, কন্যা আল্লাহুম্মা জাআলনি সগীরা, আল্লাহুম্মা জাআলনি সগীরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। ইমামুল আম্বিয়া উম্মতকে দোয়া শিখেছে, কোনটা দোয়া কোনটা কি হুজুর এত কথা কইেন না হুজুর, আর দিল ঠিক আছে, দিল কি আছে? ঠিক আছে। এক দিল ঠিক হয়ে গেলে কি হারই যাবে কয় না, নাউজুবিল্লাহ। এরকম দিল ঠিকালা লোক সাধনে বই বই চব্বিশ ঘন্টা যদি কয় হুজুর দিল ঠিক আছে ইনশাল্লাহ, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এতে দিল ঠিক আছে আছে নাকি? না, এটা হাতের মনের বুঝারি। হুজুর অন্তর ভিতরে কোনো কিছু নাই, তো এই অন্তর কি যে অন্তরের ভিতরে রাসূলের মহব্বত নাই, যে অন্তরের মধ্যে আল্লাহর আযাবের ভয় নাই, সে অন্তরটা ফসা, দুর্গন্ধ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছে এরা চতুষ্পদ প্রাণীর মতো না, না চতুষ্পদ প্রাণী কুকুর মনিবকে কি মানে, মালিকের কি মানে, খানা দিয়ক ন দিয়ক তার উঠানে কি ছুরি সে সারা রাত। কিন্তু এই মানব জাতি, এদেরকে আমি কত নিয়ামত দিয়েছি, দুই চোখ দিয়েছি, দুটা কান দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি, একটা দুটা ঠোঁট দিয়েছি, ভাইয়া ভাইয়া কথা কয়, কথা কয়, ভাইয়া কথা কয়, দৈনিক কত হাজার কথা বলতেছে, কিন্তু এত নিয়ামত দেওয়ার পরে এটা আমাকে সেজদা করে না, আরে মানে না। আল্লাহ তাআলা আমাদেরকে সময় দামি, সময় একদম গড়িয়ে যাচ্ছে। আমি আসলে তো আপনাদের সঙ্গে আমার এই পরিচয় স্বল্প দিনের, রমজান মাসের শেষ দশ দিনের এতেকাফ, আমার কয়েক দুইজন সাথীকে আমি, উনি আছেন কিনা, এই দুইজন সাথী উকিল সাহেব আমাদের মুরব্বী, আমাদের আমার এতেকাফের সাথী, আমার এতেকাফের সাথী গো, ইয়ে কি কি নুরুল করিম নি, কি ভাই কি নাম? নুরুল আমিন, নাম লিখছি আমি ওখানে কি নুরুল আমিন সাহেব। এই আমরা তিনজন, আমরা আমার সাথে আরো বাইরেও আছে একজন, বামনবাড়ি থেকে একজন আসছে, আমার ভাই গিয়াসুদ্দিন সাহেব, মানে এখনো দেখা যাচ্ছে না। আমরা প্রায় বারো জন ছিলাম এখানে এই মোতাকিম তালিকায়। আল্লাহ পাক আমার এই মোতাকিমিন ভাইদেরকে আল্লাহ জীবনে যদি শেষ এতেকাফ হয়, যদি আগামী এতেকাফের আগে চলে যেতে হয়, আল্লাহ তুমি আমাদেরকে এতেকাফের উসিলায় আমাদেরকে মাফ করে দিও সবাই না, আমিন। আমার ভাই এখানে এসে গেছেন সরাসরি, এরা অলির আওলাদ। কোন অলি কাকে বলে হয়তো বুঝে না যে অলি আহমদ নাকি অলি আহমদ। আরে এক জামানা এক জামানা আগার আগার খাহি গোন আগার খাহি আগার খাহি হাম নশিনি বা গোদা গোনশি নন্দর হুজুরে আউলিয়া। যদি তোমার ইচ্ছা থাকে আল্লাহকে পাওয়ার, তা তাহলে কিছুক্ষণ সময় অলি আবদালদের দরবারে যাইয়া সময় কাটাইও, তোমাদের কিছুক্ষণ সময় দিও যে এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তো আতে বেরিয়া। কথা বলতে গেলে লম্বা টাইম সময় আমার নাই। আমরা এই অলিদের কাতারে অলিদের সঙ্গে সোহবতে আমরা কাটানোর চেষ্টা করেছি, এখনও চেষ্টা করতেছি। শুধু নামমাত্র হবে না, দুনিয়ার কেউ অলি হতে পারেন নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ আরেকজন বন্ধু অলির সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। হ্যাঁ, পরিষ্কার আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলতেছেন যে এইটা ছাড়া এই হারকে ছিদে খোদ বখোদ ছিদে না শোধ, হারকে আহেন খোদ বখোদ আহেন না শোধ। এমনিতে এমনি কোনো জিনিস সম্পদ মূল্যবান হয় না, তাকে একটা লোহাকেও ওই রয়েছে বছরকে বছর কামার দোকানে না ফেটাইলে, কামার দোকান না ফেটাইলে খন্তা হবে না, কাশি হবে না, কুড়াইল হবে না।
হর কে চিজে খোদ বখদ চিজে না শোধ, হর কে আহেন খোদ বখদ না শোধ। কালে রাবুল জারে মর্দে হালে শো, পেশে মর্দে ফামিলে কামালে শো। কি বুঝছি সুইসা হুজুরের মাঝে আর পাশে বাড়ি, এই লম্বা পরিচয় দিয়ে পার পাওয়া যাবে না, যাবে না, লম্বা পরিচয় দিয়ে পার পাওয়া যাবে না। এই সমস্ত ওলি আল্লাহদের সঙ্গে সোহবত তাল্লুক স্থাপন করতে হবে। স্বয়ং খোদ বখোদ কা আহা খোদ বখোদ কা মেলনা শোধ মোল্লায়েরু, খোদ বখোদ কা মেলনা শোধ মোল্লায়েরু, তা গোলামে শামসে তাবরিজি না শোধ। আল্লামা জালালউদ্দিন রুমি রুমি হতে পারেন নাই, ওলি হতে পারেন নাই, যতদিন পর্যন্ত শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি খেদমত যাইয়া নিজেকে উপস্থাপন করতে পারছে, কোরবান করতে পারছে, এতক্ষণ জালালউদ্দিন জালালউদ্দিন হতে পারেন নাই। তুমি হেম তুমি তেন, তুমি ওই কিছু কিছু হবে না। সুইসা হুজুরের দোহাই দিয়া, মাজারের দোহাই দিয়া পার পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এখানে হক্কানি বললাম এখানে আসেন, আমি তো গুনাহগার না খান না। আপনাকে ইমানি জগতে মজবুত করতে হবে। এবং হুজুর সুইসা হুজুরের যতগুলো খোলাফা আমার নাম দেখেছি আমি, সবগুলো ওলিয়ে কামেল ছিলেন। এদের সাথে সম্পর্ক সম্পর্ক রাখতে হবে, সম্পর্ক ছাড়া কিছু হবে না। সাহাবি সোহবত পাইছে কার? ইমামুল আম্বিয়ার। সাহাবিয়ে সোহবত পাইছে কার? ইমামুল কি হয়েছে? সাহাবি। এমন একটা সোহবত পাইছে, এই সোহবত থেকে সেরা সোহবত পৃথিবীতে আর আছে নাকি? না। এই জন্যই রাসূল বলছেন, আমার সঙ্গে হাত মিলাইয়া আমাকে দিকে সাহিয়া নজর দিয়ে তারা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার নাম কি? সাহাবী। তার নাম কি? দামি না বেদামি? আল্লাহু আকবার। রাসূল বলেন, তোর ফিসলা সমস্ত শিরকের গুনাহ, কুফরের গুনাহ সব কি মাফ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, মাফ হয়ে গেছে। এত বড় সোহবত, সেই সোহবত থেকে সাহাবীরা পৃথিবীতে বিদায় নিয়েছেন। এরপরে আসতেছেন সিলসিলা ওয়ারি। এই সিলসিলা, সেই সিলসিলার এই ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা মুজাদ্দিদ জামান হাদি জামান শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির অন্যতম প্রধান খলিফা। আজকে যার দরবারে বসছি তিনি এই দরবারে আছেন, আছেন না? আছেন নি? আছেন। আমি তো দশ দিনে অনেক কাজ কারবার দেখলাম, অনেক কাজ কারবার স্বচক্ষে দেখেছি। আমরা তো শিক্ষক মানুষ, তো বাইরে জানে শিক্ষক একই প্রতিষ্ঠানে পঁয়তাল্লিশ বছর আল্লাহ পাক গত চার বছর আগে চলে আসছি।
আমি দেখেছি সুফিয়া হুজুরের মাজারে এসে আমি এখানে বসে কোরআন শরীফ পড়িয়ে জোহর নামাজ শেষ হয়ে গেছে, তিনি এসে কন্দাকাটি করে অনেক দোয়া করলেন, দরখাস্ত করলেন মাওলা দরবারে, ঠিক আছে। যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম, ভাইজান নামাজটা হয়েছে নি? হুজুর হইতো না, জোহর নামাজ খুব খেয়াল করি আমি, কোনো এটা বিরোধিতা করিয়েন না, জোহর নামাজ বাদ দিয়ে শত শত বছর যদি হুজুর দরবারে যদি কান্নাকাটি করে, আছে না লাভ? লাভ আছে না? এগুলো সব দেখবেন, খেয়াল করবেন। হাফেজ মহিবুল রাম হয়ে গেছে শেষ নেই? এ হাফেজ সাহেব, মুয়াজ্জিন সাহেব, শেষ নেই? টাইম টাইম শেষ নেই? এক মিনিট। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের যে সমস্ত হক্কানি ওলামা এখানে এসেছেন তাদের কিছুক্ষণ সোহবতে থাকিয়া, বললাম না, এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদে সালে তো আতে বেরিয়া। একশো বছর রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা রেখে যা পাবে, কিছুক্ষণ সময় ওলি আল্লাহ সোহবতে থাকলে তার চেয়ে বেশি বাড়েন না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই ওফাত বার্ষিকী উপলক্ষে ইসাল সওয়াব মাহফিলের শেষ পর্যন্ত থেকে ওলি আল্লাহ যারা আসছেন, হক্কানি ওলামায়ে কেরাম সোহবত প্রাপ্ত যারা আসছেন, তাদের সঙ্গে সম্পর্ক রেখে, কারণ হয়তো হইতে পারে এটা আমাদের জীবনের শেষ মাহফিল, শেষ মাহফিল, আর মাহফিল নাও আসতে পারে। আমি থাকা না থাকা এ ক্ষমতা কার? এ কার? একটা মুহূর্ত, একটা সেকেন্ড, একটা কদম দেওয়ার ক্ষমতা আমার আছে নাই? আল্লাহ আমাদের সবাইকে এই মাহফিলের শেষ পর্যন্ত থেকে হযরত সুফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির আজকের এই ওফাত বার্ষিক উপলক্ষে ইসাল মাহফিলের শেষ পর্যন্ত থেকে শেষ দোয়া করি, আল্লাহ এখান থেকে আমাদের তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।